अरे लो ख्याल करो यार ख्याल करने ही टेक लाऊँ रिकॉर्ड पे ख्याल करूँगा अम्म यार सही है ख्याल करें रिकॉर्ड तो है सर रिकॉर्ड तो रिकॉर्ड तो है सर भाई रिकॉर्ड पे देखा जी जी स्वागत ঠিক আছে আমরা একটু জানতে চাচ্ছি আপনি এখানে বাংলা ভীষণ সময় আর টিভি আমরা আমরা অন্যদেরকে প্রোভাইড করবো আর কি আচ্ছা বলো আমরা জানতে চাচ্ছি কেমন অবস্থা দেখলেন নেত্রী আপনি যদি বলেন ম্যাডাম তো ভর্তি হচ্ছে পরশুদিন না সাত তারিখে ভর্তি হচ্ছে আট আট তারিখে ভর্তি হচ্ছে আজকে এগারো তারিখ এর মধ্যে আমি সে যে দেখলাম যা শুনলাম ডাক্তারের কাছ থেকে যেটা হলো পরীক্ষা আমি খেয়ে চলতেছে বেসিকালি ম্যাডাম তো আছে গত সতেরো বছর আর আঠেরো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই তো এতে উনি আগে যদি ট্রিটমেন্ট পেতেন তাহলে হয়তো আরও অনেক ভালো হতো কিন্তু সেই ট্রিটমেন্ট সৌভাগ্য আমাদের হয়নি এই আমি সরকার এই খুনি সরকার একটা মিডামকে এক এক কথায় বলতে আমি বলতে পারি যে ম্যাডামকে খুব অসময়ে অসুস্থ হয়ে ফেলেছে একটা মানুষ যতটুকু সুস্থ থাকা দরকার অনেক সুস্থ থাকতে দেওয়া হয়নি ইচ্ছাকৃত আপনার শুনেছেন যে ওই সময় ম্যাডাম সম্বন্ধে খুব তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন তো আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন ওনাকে এবং উনি এখনও ভালো আছেন ভালো আছেন বলতে পরীক্ষা কিছু করতেছে বলতেছে সম্পূর্ণ সুস্থ করবো সম্পূর্ণ সুস্থ হয়েছে মানুষ তো হসপিটাল থাকে না তাই না উনি এখনও হসপিটাল ছাড়তে ছাড়তে পারেনি সের মতো অবস্থা হয়নি আমি দেখেছি মোটামুটি বাহ্যিকভাবে ভালো আছেন ভিতর অবস্থা ডাক্তার বলতে পারবে তো আমি সুস্থতা কামনা করি ওনার আশা করছি সুস্থ হয়ে উঠবেন দেশবাসীর কাছে দোয়া কাজ চাচ্ছি ওনার জন্য যে উনি সুস্থ হয়ে উঠবেন যেন দোয়া করেন তো আমি আশাবাদী যে উনি ভালো দিকে যাচ্ছেন আমার মনে হচ্ছে যে উনি আরও ভালোই উঠবেন আমি আমি আশা করতেছি আর যে ডাক্তার নেতৃত্ব দিচ্ছেন নিশ্চয়ই আপনি ছিলেন বেশ বিশ্বখ্যাত লিভার সম্পর্কে ওনার ধারণা অনেক বেশি আপনি নিশ্চয়ই আশাবাদী এই যে নেতৃত্বে ওনার সুচিকিৎসা হবে আপনারা কত অ্যাকচুয়ালি বিশ্বের একজন সেরা প্রফেসর আমি জানি ডাক্তার নামটা আমি যাই হোক নিশ্চয়ই ভালো হবেন আমরা আশা করছি আর পরিবারের সদস্য এখানে রয়েছেন পরে দেখা হয়েছে না এটা তো বাস্তবতা যে ওনার আমরা তো ওখানে ওনার সঙ্গে খুব সীমিত পর্যায়ে দেখা করতে পারতাম আর এখানের একই অবস্থা তবে এখানে সবচেয়ে বড় আশাবাদী বিষয় আমি এই আশাবাদী এই কারণে যে এখানে উনি ছেলে পেয়েছেন যদিও আমার আমরা খুব দুঃখের সঙ্গে বলছি যে ওনার একটা ছেলেকে হারিয়েছেন উনি পক্ষকে হারিয়েছে এটা খুব দুর্ভাগ্যজনক ওনার জন্য একটা জীবিত অবস্থায় ওনার একটা ছেলেকে উনি হারালেন তবে ছেলে নাতনিদের দেখছেন তিন নাতনি পেয়েছেন দুই বউ পেয়েছেন পাশের ছেলেকে পাচ্ছেন রাউন্ড দ্য ক্লক আমি দেখে এসেছি ওনারা বসে আছেন সেবাশ্রাষা করছেন পুরো পরিবারটি হ্যাঁ একসঙ্গে আসছে ওনার মানসিক অবস্থা এখন কেমন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মানসিক অবস্থা আল্লাহ বরাবর ভালো ছিল এখনও ভালো আছে উনি মানসিকভাবে অনেক শক্তিশালী আছেন এখন শক্ত আছেন উনি এই মুহূর্ত আপনাকে পেয়ে আপনাদের দল একজন শীর্ষ নেতা রাজনীতিকরণের নির্দেশনা দিয়েছেন কি না অর্থাৎ দেশের প্রতি মানুষের প্রতি রাজনৈতিক কোনো কথা আমরা বলি নাই তবে উনি আমাকে জিজ্ঞেস করেছেন দেশের বর্তমান অবস্থাটা কী আছে এখন তো দেশের বর্তমান অবস্থা কী আছে এটা তো

সপ্তাহে একদিন অন্তত কথা তো হয়ই অফিসিয়ালি আমি অফিসিয়াল কথা বলি তো নির্দেশনা যা পাওয়ার ওখান থেকেই পাই তবে এখন এই মুহূর্তে কোনো রাজনৈতিক নির্দেশনা আমার কাছ থেকে আমি পাই নাই আবার সেটা আমি মানে আমি আমি জানতে চাই এই কারণে যেটা তো ওনার মা অসুস্থ হসপিটালে দেখতে আসছে জিজ্ঞেস করা যায় সাথে ছিলেন অনেকদিন পরে বেগম জিয়া দেখে আপনার কেমন মনে হচ্ছে মাসা অনেক ভালো লেগেছে কারণ আসলে যেটা সাহেব বললেন যে মানসিক দিক থেকে তো উনি সবসময় অনেক স্ট্রং ছিলেন স্ট্রং ছিলেন জন্যই আজকে কিন্তু উনি এই জায়গায় মানে এখনও এইভাবেই মানে মেরুদণ্ড সোজা করেই দাঁড়িয়ে আছেন নাহলে অনেক এক অন্য কোনো মহিলা হলে আর এত খুঁজে পাওয়া যেত না তো এখন তো সবার পরিবারের সবার সাথে আছেন এখন আরও ভালো আছেন ইনশাল্লাহ তা আমরা আশা করছি উনি অচিরেই অনেক সুস্থ হয়ে যাবেন এবং আমাদের দেশে দেশে আবার ফিরে আসবেন ওনার এবং এসে দেশের জনগণের হালকা কথা কেমন আছো নাতি নাতনি ছেলেমেয়েরা কেমন আছে তারপর দেশের অবস্থা কি সবাই কেমন আছে মহিলা দলের সবাই কেমন আছে সবার কথা জিজ্ঞেস করেছেন কোনো রাজনৈতিক আলোচনা না বাট